তাড়াতাড়ি কাস্তে চিহ্ন যেখানে লড়াই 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 চাই, আমাদের সংগ্রাম চলছে চলবে। ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, তার হাতুড়ি কাস্তে চিহ্ন যেখানে, তার হাতুড়ি কাস্তে চিহ্ন যেখানে।
আপনি তো আইএসএফ এর মানুষ, ভাইজানের লোক, লাল ঝান্ডা ঘাড়ে করে নিয়ে ঘুরছেন, কি ব্যাপার?
আমি দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি আইএসএফ এর সাথে ছিলাম। এখন Jadavpur লোকসভা সিপিএম পার্টি শুধু জানাইছে, তার জন্যে আমরা আইএসএম এর ছেলে সবাই আমরা সিপিএম এর পাশে থেকে আমরা সিপিএম এ ভোট দেব।
কিন্তু যাদবপুরে তো আইএসএফ প্রার্থী দিয়েছে যাদবপুরে।
আইএসএম পার্টি যারা ভাঙড়ে যারা আইএসএম করে তারা ভাঙড়ে মানুষের মতন হয়ে কাজ করতে পারে না, তারা কাজ করতে পারে না ভালো, তারা ঝামেলা করে, মারপিট করবে, কোথায় কি হবে সেখানে বোম বাঁধবে, কোথায় হানু হবে তখন হবে সেখানে ঝামেলা করতেছে। ওসব ঝামেলা আমি যাইনি। যখন আগামী ভাঙড়ে যখন পার্টি যখন জমা দিতে গেছিলো তখন আমার কথা ওরা মানিয়ে নেকো, জোর করে ভাঙড়ে লড়াই করেছিল, লড়াই করে গাড়ি দোকান ঘর বাড়ি পুড়ে গেছিলো, পুড়ে আইএসএম এর ছেলেরা নামে কেস হয়েছে, তারা রাত্রিবেলা বাড়ি থাকতে পারি না কো, ভোট কোনো সময় লড়াই হয়েছে, পুলিশ আমাদের বাড়ি থাকতে দেয়নি, আমরা সময় বাড়ি থাকতে পারিনি। আইএসএম যারা করেছে তারা রাত্রিবেলা বাড়ি ঘুমতে পারিনি, পুলিশ সারাদিন বাড়ির মধ্যে যাচ্ছে, পুলিশ বাড়ি থেকে আমাদের আইএসএম এর ছেলেরা ধরে জেলে ঢোকাচ্ছে, আইএসএম এর ছেলেরা বনবেশি করেছে বলে তাই ওরা মানে দল থাকতে পারে না। আমি সেই দল ছেড়ে আমি সিপিএম এর দলে চলে এসেছি। আমি সিপিএম উনিশ দু হাজার সাত উনিশশো সাতাত্তর সাল থেকে আমি সিপিএম এর সাথে ছিলাম, আমি সিপিএম এর ছেলে, আমি সিপিএম এ থেকে আমি দু হাজার একুশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আইএসএম এর পাশে থেকে কাজ করে এসেছি। আইএসএম এর ছেলেরা ভালো কাজ করতে পারে না, আমার কথা মানে না। নওশাদ সিদ্দিক ফুল পথে হাঁটতেছে যে ডায়মন্ড হারবার পার্টি হবে বলে ছ মাস সেখানে লড়াই করেছে, সেখানে পার্টি হতে পারিনি, ডায়মন্ড হারবার ছেড়ে দিতে পেল গেছে। আজ আই ভাঙড়ে আইএসএম এর ছেলেরা মাথা হেঁটে হয়ে গেছে। আমরা আইএসএম এর ছেলে সব সিপিএম এর পাশে চলে এসেছি।
কত কত সিপিএম এর কত লোক এসেছেন আপনারা আইএসএফ ছেড়ে?
আমরা আমাদের যে আইএসএম এর ছেলে আছে সব সিপিএম এর পাশে চলে এসেছি। আমরা সিপিএম ভাঙড়ে আইএসএম যারা করতেছে তারা পনেরো থেকে কুড়ি হাজার ভোট পাবে, সিপিএম এ ভোট সিপিএম এ দেবে।
কত কত হবে টোটাল?
সাতাত্তর সাল থেকে যারা সিপিএম করে এসে তারা সিপিএম এর লোক সিপিএম এ ভোট দেবে। সিপিএম এর ঘাড়ে বসে আইএসএম দিতেছে, আইএসএম সিপিএম এর ঘাড়ে বসে। যদি যদি দু হাজার ছাব্বিশ সালে যদি জোট না হয় ভাঙড় থেকে আইএসএম পুষে যাবে, ভাঙড়ে আইএসএম আর থাকতে পারবে না, আইএসএম ভাঙড়ে রাখতে পারবে।
গতকাল ভাঙড় বিজয়গঞ্জ বাজারে একটি বামফ্রন্টের সভা হয়েছিল। সেই সভায় আমরা দেখলাম যে আইএসএফ এর একজন বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়ে বক্তব্য দিয়েছে, সেই মিটিংয়ে উপস্থিত হয়েছে এবং পথসভায় স্লোগান দিচ্ছে। কি বলবেন?
তার নামটা কি?
নামটা ঠিক জানি না, আমাদের কাছে আইএসএফ এর বিভিন্ন মঞ্চে তাকে অনুষ্ঠানে বক্তব্য দিতে শুনেছি।
সে কি আইএসএফ এর কর্মী? না, ব্যাপারটা হচ্ছে দেখুন, এ ধরনের অনেক সমাজসেবক বা বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা যারা প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা করে, অবিজেপি অতৃণমূলের, আমাদের অনেক অনুষ্ঠানে এসে বক্তব্য দেয়। সেটা আমাদের অনুষ্ঠানে এসে বক্তব্য দিয়েছে, তিনি লেফট ফ্রন্টের কোনো প্রোগ্রামে দিয়েছেন, আগামী দিনে কংগ্রেসের প্রোগ্রামে বক্তব্য দিতে পারে। তাকে তো আমি ধরে রাখতে পারি না যে আমার কাছে থাকতেই হবে, এই ধরনের বাধ্যবাধকতা নয়। গণতান্ত্রিক রাষ্ট্র, মতামতের পূর্ণ স্বাধীনতা আছে, যার যেখানে ভালো লাগবে, যে স্টেজে গিয়ে বক্তব্য দিতে ভালো লাগবে সে সেই স্টেজে যে বক্তব্য দেবে। আইএসএফ এখানে কোনো রকম সংকীর্ণতা রাখেনি। আইএসএফ এখানে স্বচ্ছতা, স্বতন্ত্রতা বজায় রেখে, মানুষের বাক স্বাধীনতা বজায় রেখে রাজনীতি করুক, এটা আমরা চাই। তবে হ্যাঁ, যদি আমাদের পার্টির মেম্বারশিপ তিনি নিয়ে থাকে, যদি কেউ ওই ধরনের বক্তব্য দেয় তাহলে বলবেন তার প্রতিক্রিয়া আমার তাকে আটকাবো না, কিন্তু হলো পার্টির মেম্বারশিপটা তিনি তার পদত্যাগ করে তিনি অন্য পার্টিতে যান, যেতেই পারে, যে কোনো পার্টিতে যে কেউ।
লাল ঝান্ডার প্রার্থী সিপিআইএম এর প্রার্থী কাস্তে হাতুড়ি season Bhattacharjee, season Bhattacharjee কাস্তে, আপনাদের আশীর্বাদ চাই।
তারা তুড়ি কাস্তে চিহ্ন যেখানে, তারা তুড়ি কাস্তে চিহ্ন যেখানে, আমাদের সঙ্গে চলছে চলবে, গরিব মানুষের সঙ্গে চলছে চলবে। লড়াই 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 চাই, আমাদের সংগ্রাম চলছে চলবে। ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, তার হাতুড়ি কাস্তে চিহ্ন যেখানে, তার হাতুড়ি কাস্তে চিহ্ন যেখানে, চোরের ভোট যায় না, যাবে না। চোর বিজেপি তৃণমূল দল তোমরা হুঁশিয়ার, চোর বিজেপি তৃণমূল দল তোমরা হুঁশিয়ার। আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম গরিব মানুষের সংগ্রাম, মানুষের সংগ্রাম।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, গরিব মানুষের সংগ্রাম, মানুষের সংগ্রাম।
ওনার সামনে ডাকতে বলো, সামনে আসতে বলো, সামনে সামনে ডাকো, সামনে ডাকো না। এই সুবীর, সামনে ডাকো না। এই ওর বাইক নেবো, এই ওর বাইক নেবো, বাইক নেবো, বাইক। ও বাইক নেবো। হ্যাঁ সুবিধা, একা একা নেনে নিয়ে আবার।
জয় করুন, লাল ঝান্ডা কালো বুকার কমরেড season Bhattacharjee কে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেন।
অনেক হয়েছে,
ভোট দিন বাঁচতে। কমরেড season Bhattacharjee কে বিপুল ভোটে জয় করো। এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে কমরেড season Bhattacharjee কে বিপুল ভোটে জয় করো। এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়তে কমরেড season Bhattacharjee কে বিপুল ভোটে জয় করো।
আপনাদের দোয়া চাই।
ভোট দিন বাঁচতে। এই আসন্ন লোকসভা নির্বাচনে কমরেড সৃজনকে বিপুল ভোটে জয় করুন।
লাল ঝান্ডা কালো বুকার।